আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব ম্যানেজ মডিউলের PayrollManager এবং ম্যানেজ ডেটা এবং ইন্টিগ্রেশনটাও। আমরা যদি এখন পেরোল ম্যানেজারে ক্লিক করি তাহলে আমরা যেটা দেখতে পারবো, এখানে আমাদের এমপ্লয়ি আমরা ম্যানেজ করতে পারবো। তো এইটা হচ্ছে MD Zubair Alam for user, মানে ইনি হচ্ছে আমাদের ইউজার। এখানে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই এমপ্লয়ের কি কি ইনফরমেশন এখানে আছে। অ্যাজ লাইক আমরা যদি এখানে চাইলে ওনাদের পিকচারটাও এখানে দিয়ে দিতে পারি। আমরা পিকচার চাইলে এখান থেকে যে কোনো একটা পিকচার সিলেক্ট করে কিন্তু দিয়ে দিতে পারবো। আবার আমরা চাইলে এই অপশনটা এডিটও করতে পারবো। তার ফোন নাম্বারটা আমরা এখান থেকে দিয়ে দিলাম, এমপ্লয়ি নাম্বারটা এখান থেকে দিয়ে দিব, পিন নাম্বারটা আমরা দিতে পারি এখানে, এবং ডেজিগনেশনটা আমরা এখান থেকে ক্রিয়েট করে দিতে পারি। দেন আমরা সেভ করে দিব। এরপরে আমরা যেটা পাবো, এখানে আছে স্যালারি পেমেন্ট স্টেটমেন্ট এবং ক্লক ইন এবং আউট। আমরা এইভাবে মেনটেন করতে পারি। অ্যাড নিউ এন্ট্রি, কত সময় বা কোন সময় এন্ট্রি করেছিল আমরা এইটা কিন্তু এখান থেকে দিয়ে দিতে পারি। এত এম এন্ট্রি করছে। এবার এটার ডেটটা আমরা এখান থেকে দিলাম, আর আউট টাইমটা আমরা এখান থেকে দিয়ে দিতে পারি। দেন সেভ করে দিলে কিন্তু আমাদের এগেনস্টে, এই ইউজারের এগেনস্টে কিন্তু চেক ইন এবং চেক আউট টাইমটা এখানে শো করবে। আবার যদি এটাকে এডিট করার প্রয়োজন হয় তাহলে আমরা এখানে ক্লিক করে কিন্তু সেটা এডিটও করতে পারি। এডিট করে দিলাম, এখানে কিন্তু সেটা শো করছে। ডিলিট করার প্রয়োজন হলে আমরা এখান থেকে ক্লিক করলে ডিলিট হয়ে যাবে। অ্যাড নিউ এন্ট্রি পরের দিন বা এইভাবে আমরা ক্রমান্বয়ে কিন্তু এন্ট্রিটা করে দিতে পারবো। সেভ করে দিলাম। তো এইভাবে কিন্তু প্রত্যেকদিন সে কত টাইম স্পেন্ড করছে তার ইন এবং আউট টাইমটা আমরা এখান থেকে মেনটেন করতে পারি। এই ইউজারের একটা আমরা নোটও লিখতে পারি, নোটটা কিন্তু এখানে শো করবে এই ডেটে। স্যালারিটা আমরা এখান থেকেই ম্যানেজ করতে পারবো। অ্যাড নিউ স্যালারি পেমেন্ট, এটা কোন মাসের স্যালারি এবং কত তারিখে স্যালারিটা দিচ্ছি, কোন মাসের স্যালারি দিচ্ছি, প্রিভিয়াস মান্থের স্যালারিটা আমি এখান থেকে দিয়ে দিলাম। স্যালারিটা কিসে দিচ্ছি, পেমেন্ট মেথডটা আমরা এখান থেকে সিলেক্ট করে সেভ করে দিলেও কিন্তু এখানে স্যালারিটা শো করবে এবং তাকে কতবার স্যালারি দেওয়া হয়েছে এখান থেকে কিন্তু টোটালটা আমরা চাইলে দেখতে পারবো। আবার ড্রয়ার ওয়াইজ এই মাসে আমরা কতবার তাকে টাকা দিয়েছি এটাও কিন্তু এখান থেকে কাস্টম করে ফিল্টার করে দেখতে পারবো। এবার আসছি ম্যানেজ ডেটা। আমরা ম্যানেজ ক্যাটাগরিতে যদি আসি, এখানে আমাদের ক্যাটাগরিটা আমরা ম্যানেজ করতে পারবো। এখানে আর্কাইভ ক্যাটাগরি আছে কিনা দেখতে পারবো, অল ক্যাটাগরি সার্চও করতে পারবো ক্যাটাগরি নেমটা দিয়ে। আবার নতুন কোনো ক্যাটাগরি যদি আমরা অ্যাড করতে চাই তাহলেও কিন্তু এখানে আমরা সেটা অ্যাড করে দিতে পারবো।
দেখুন ডিভাইস আইটেম ক্যাটাগরিটা আমাদের এখানে অ্যাড হয়ে গিয়েছে। ম্যানুফ্যাকচারটা ঠিক সেম ওয়েতে কিন্তু আমরা এখান থেকে ম্যানুফ্যাকচারগুলো অ্যাড করে নিতে পারবো। সার্ভিস প্রবলেম, যদি কোনো সার্ভিস প্রবলেম অ্যাড করতে চাই, যে এখানে ডিসপ্লে আছে, স্পিকার প্রবলেমটা অ্যাড করি, অ্যাডিশনাল কিছু ডিসক্লেমার আমরা এখানে দিতে পারবো, চাইলে সেভ করে নিলাম, আমাদের কিন্তু এটাও সেভ হয়ে গেল। দেন ম্যানেজ ব্র্যান্ড মডেল, আমরা কিন্তু এখান থেকে ব্র্যান্ডও ম্যানেজ করতে পারি। নতুন ব্র্যান্ড ক্রিয়েট করে প্রোডাক্ট নেমটা লিখে সেভ করে দিলে কিন্তু এটা ম্যানেজ হয়ে যাবে। ম্যানেজ ভেন্ডর, ভেন্ডরটা আমরা ম্যানেজ করতে পারবো। Manage income type, manage expense type, manage customer type, এখান থেকে কিন্তু আমরা এগুলো টোটালি অ্যাড করতে পারবো। আবার গোল্ড বা প্লাটিনাম কাস্টমারের জন্য আমরা যদি এখানে ডিসকাউন্ট অপশন রাখি, কাস্টমার টাইপ নেম, আমরা যদি এখানে ডিসকাউন্ট অপশন রাখি যে 5% ডিসকাউন্ট হবে, বা এখানে পার্সেন্ট দিয়ে দিলাম, আবার টাকা দিয়েও করতে পারবো। আমি যদি এবার এখানে লিখি যে সিলভার, এই সিলভার কাস্টমার টাইপ যখন আমি সিলেক্ট করব, অটোমেটিক ডিসকাউন্টটা এই কাস্টমারের এগেইনস্টে চলে আসবে। তাহলে কিন্তু এখানে এটা শো করবে। সেলসম্যানের কমিশনটা আমরা এখান থেকে নির্ধারণ করতে পারি, যেমন এখানে একটা সেলসম্যানের কমিশনটা নির্ধারণ করা আছে। রিওয়ার্ড পয়েন্ট, এখানে আমরা দেখতে পারবো যে কিভাবে রিওয়ার্ড পয়েন্টগুলো কাউন্ট হচ্ছে। এই ছিল ম্যানেজ ডেটা।